চার কাঠার দেখেন অনেক সুন্দর এই প্লটটি বিক্রি হবে, একদম স্কোয়ার প্লট, খুবই সুন্দর প্লট, সামনে বিশ ফুট রাস্তা। এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। একদম চার ঘন্টার প্লট দেখেন, আশেপাশে সব বিল্ডিং, টিন সেট করা আছে। বর্তমানে বিশ হাজার টাকার মতো ভাড়া পায়। চট্টগ্রাম কর্ণফুলীর একটু ভিতরে ডায়মন্ড সিমেন্ট রোডে। সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসার সাথে যারা জড়িত, আপনারা চাইলে আরএসসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি অন্য পেশার লোক হলো আপনি আমাদের সাথে আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি সন্ধান দিয়ে হয়ে যাবেন আমাদের পার্টনার। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর স্টুডেন্ট ভাইরা, আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করলে লেখাপড়ার পাশাপাশি আপনি জমি সন্ধান দিয়ে হয়ে যেতে পারেন আপনি আরএসসি প্রপার্টির পার্টনার। আপনি কোথায় কিনতে চান, কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। চট্টগ্রামে আরএসসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। সিটির মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট আছে। আপনারা কিনতে চাইলে খুব দ্রুত করেন। এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোথায় কিনতে চান, কোথায় বিক্রি করতে চান, কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।